দিচ্ছি দুইটা মাইরা।
এটা অন্যাকার।
হেই আর কয়েন না, রাস্তায় পুরো পাইছি।
এটা দশ টাকা দিয়ে যদি সাদা কিনা যায়, দশ বারো জন খাইলে সাদা তৎ কইরা ফুরায়। আরে সাদা খাওয়ার জুতো তোমরা জানো না সবাই। ভাই সাদা খাবেন নিহি?
হ্যাঁ ভাই সাদা দাও।
সাদা কিনে আনেন গা দোকান থেকে, দিন তো মাগ নাই খান সুদান।
হ্যাঁ আমি ডেইলি মাগনা খাই না।
দিন তো কন না যে আমার বউটা আছে, আমার বউ বলে থাকেন গা, খালি দিন তো সাদা খান।
না আপনি আপনার বউটা আমাকে দেন না।
দশ টাকা সাদা কিনছি, সাদার দিকে দাম বাড়ছে।
তেরে না রে না, সাদা খাওয়া লাগছিল। সাদা আলা মানুষ করে ভাই, মাথায় তো কাম করতে না, সাদা না হলে পুরো তো পাওয়া যাবো না সাদা। এই সামনের দিকে আইগে যাই যদি পাই।
ভাই কি করবেন বুঝছেন, এই চোরের মধ্যে না পঞ্চাশ বিঘা জমিন গেলাম, আটচল্লিশ বিঘা ভাঙতে ভাঙতে আসছিল ওই আর জানি ছয় বিঘার মতন আছে। ধান
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনি?
এই তাল্লা রাখছে ভালাই। ভাই আপনার কি খবর?
হ্যাঁ দেয়।
আমারও খবর সবর সব ভালো।
ভাই আপনার চশমাটা না সিধে ভাই, দেখি অল্প।
ও এই কালকে কিনলাম
কালকে কিনছে, কত নিছে?
বাউন্ন হাজার ছয়শো একষট্টি টাকা বাষট্টি পয়সা।
ওই যে দোস্ত নিয়ে গেছিলাম, দোস্ত জানে তো।
তাই নাকি? তাহলে তো আপনার ঘরে আরো অনেক ধরনের পয়সা টয়সা। হ্যাঁ
ও
আমরা পয়সা এই চোরের মধ্যে ছিটিয়ে দেই।
তাই নাকি?
দুবাই পাঁচটা ফ্ল্যাট আছে আমার, ছয়টা স্করপিও গাড়ি আছে, ছয়টা আছে।
হুম, স্করপিও গাড়ি। হুম হুম।
তারপরে জিলা আছে, ট্রাক্টর সব আমার হাতে, নিজের হাতে বানাই।
শালাই তো দেখা যায় যে ধনী মানুষের কথা কইতেছে, শনি টনি চাইতে তো সরমই করে বাল দিব না না দিব, যদি না দেয় শালাক লাত্তি মান মেয়ে তো কইছে তো দুবাই দুবাই বাড়ি আছে দেখি।
ভাই মনে মনে কিছু করলেন নিহি?
না না ভাই কিছু কইছি না, কিছু কইছি তো। ভাই একটা কথা কই না, আপনি তো ধরেন যে বহুত পয়সা, চশমাটাও মোটামুটি ভালোই আছে বুঝছেন কি?
হ্যাঁ কোন। হ্যাঁ ভালো, এটা আমার অর্ডার করা, এটা আপনার হইলো তিন বছর সাত দিন লাগছে বানাইতে।
হ্যাঁ
अच्छा।
আপনি ঘাইমে গেছেন, এক কাম করেন, এই যে মুছেন অল্প, মুছেন মুখটা মুছেন অল্প, ঘাইমে গেছেন গা।
এটা এটা অন্যাকার
হেই আর কয়েন না, রাস্তায় পুরো পাইছি।
রাস্তায় পুরো হয়েছেন না আপনার, কোন থেকে আনছেন এই?
না না রাস্তায় পুরো পাইছি। এই
না আমি এত কম দামি, ভাই এই কম দামি, এইটা কম দামি বস্তু আমি ভালো পাই না। এই কম দামি জিনিস আমার সামনে, এই কম দামি জিনিস আমার সামনে নিয়ে আসেন না।
এটা এটা একটা কাম করলেন ভাই আপনি। হ্যাঁ
এটা এটা কম দামি জিনিস আমি মুখ, আমার মুখে আমি এটা দানের চশমার দাম কত?
আচ্ছা নেন আপনার করে চশমাটা নেন আপনি। এক কাম করেন, নইলে পেশাল বাদ দেন, ঠিক আছে? মাথায় আমার কাম করতেছে না।
শালাই তো আইলে খনি নিয়ে আমি যে ভিখারি কইলাম তো ডাইলো, আমার তো ফুর্তি চলে না। পান্তা খাইছি সকালবেলা, দুই দিন ধরে ভাত খাই নাই, এক এক কিবা করে দিম কিছু কয়া কাটা দিই।
ও ভাই কিছু করলেন নাকি?
হ্যাঁ কোন কোন? না না কিছু করলাম না।
এলে কি আছে আপনার?
এটা সাদা ভাই, সাদা খাবেন কি আপনি?
হ্যাঁ ভাই খাম না ছিল আমার, সাদা না খাইলে আমার মাথায় কাম করে না ভাই।
ভাই আরে সাদা না খাইলি ভাই ঠিক থাকে না, আর বউ দূরে মার দেয় সাদা না খাইলি
তাহলে হবে না।
ভাই।
রন রন রন, আমার একটা ফোন আছে।
হ্যালো, হ্যাঁ এ রাস্তার সাইডে দুটা ফকির পাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ভিখারি দুবাই বলে বাড়ি আছে, দুবাইয়ে বলে বাংলা আছে, বিএমডব্লিউ কার আছে, বুঝছস? হ্যাঁ এ না এক কাম কর, সাদা চাইছি এক পালা, তাই বলে ওর কাছে নাই, বুঝছ না? তুই এক কাম কর, তুই এক ট্রাক সাদা পাঠা দে। হ্যাঁ তোরা আমি লোকেশনটা হোয়াটসঅ্যাপে সেন্ড করতেছি, ঠিক আছে?
अच्छा, ठीक है।
হ্যাঁ
শালাই তো মনে হয় যে আমার মতনই ফুকি। আমি তো কইলাম দাদার ক্লান্তি একশো বিঘে দুইশো বিঘে জমিন আসলে দুবাইতে আমার ছায়ের মাথাও নাই। শালাই তো আমার মতন দেশ বানাই নিয়েছে।
ও ভাই কিছু কইলেন নাহি?
কোন? না না ভাই কিছু কইনি। আপনার খনি কোন সময় আসবো? সাদা সাদা।
বাল কইলাম তো সাদার কথা, যে ট্রাক দিয়ে সাদা পাঠা বাল, আমার আমি থাকি ভাঙ্গা ঘরের মধ্যে, সাদা কোন থেকে দেবো করে গেছে কাইটা কুইটা পলায় যাই গিয়ে এখন, নইলে কাম না মার খান না গো, আরো যে ডায়লগ মারলাম।
ও ভাই তো সাদাটা দেন, আমার মনে করেন ট্রাক যে অর্ডার দিলাম আপনাকে তো সামনেই ফোন করলাম, ঠিক আছে?
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ শুনছি তো আপনি।
হয়তো আবো ধরেন যখন এগারোটা বাজে না, ধরেন বারোটার ভিতরে ট্রাকটা আবো, মানে আইতি তো জাম টাম রাস্তাঘাটে টাইম লাগবো, ঠিক আছে? তো আমাকে একটু এক পালি সাদা আপনাদের দুজনের ভিতর থেকে ম্যানেজ করে দেন আমাকে, বুঝছেন কি? পরে সাদা ট্রাকটা আইলে আপনাদের দিয়ে দেবে, আমি নিমু না ভাই, বুঝছেন? আমি আমার মনটা বহুত বড়, আমি অনেক মানুষ অনেক কিছু দেই, বুঝছেন কি? দেন
শালাই তো হাসা কথাই কইছে, আমার তো এক সপ্তাহ মধ্যে খনি নেই, আমারই পাঁচটা জোগাইতি সাইয়া ফাইটা হয় কি দিমু তাতে সাদা।
দিয়ে অল্প তুই এক গাড়ি পাই আমরা।
একটা একটা এক গাড়ি, এটা কথা তো খারাপ না, এক গাড়ি হইলে আমরা ভাড়া বছর বয় থেকে খাম।
তো দেন ভাই সাদা দেন।
নেন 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 আপনি নেন, আঙুর দুইজন নিয়ে থুয়ে নেন নেন। এমনি এমনি আপনার বাড়ি কোন জায়গায় বানি ভাই?
রন
ভাই ঠিক আছেন তো? ভাই ঠিক আছেন?
হুম এখন কর এখন কর।
ভাই আপনার বাড়ি বানি কোন জায়গায়?
আঙ্গো বাড়ি হয়েছে দুবাই।
আপনার দুবাই কোন জায়গায়? আমি তো দুবাই থাকি বছরে।
আরে দুবাই বুর্জ খলিফা চর যে আছে ওই চরের মধ্যে আঙ্গো বাড়ি, বুঝছেন কি? এখন থাকেন যাই গিয়া, ঠিক আছে?
ভাই ভাই তাহলে সাদা কোন আবু?
আবো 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 আইতেছে।
আবার তো মিশা কথা কইলেন না
না ভাই না না না, আপনি আমি মিজা ঘুমু আপনি।
ভাই। আমার আমার কো টিহার অভাব না, আমার সাদা নাই দেখি ওই জন্য আমি এই টেনশনে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ যান, ঠিক আছে ঠিক আছে তাহলে।
তাতে কি আবু কি আসলে?
হ্যাঁ আবো আবো, ঠিক আছে।
যাই হোক, তাও তো সাদা নিলাম, যা ভাই ওই ক্যারেটে মেরাটি করে ওইটা, তাও তো সাদা নিছি, সাদা খাইছি, এখন অল্প মাথাটা তাও ঠান্ডা হয়েছে। বাল এখন আমি আমার মতন কাইটা পড়ি, নইলে মার খান লাগবো। আমার তো ট্রাক হবো বালের মাথা, খনি তো নিলাম ওগুলো দুজনের কাছ থেকে।
ও ভাই তাহলে থাকেন ভাই, যাই গিয়া, ঠিক আছে?
কোন ভাই? ভাই তাহলে ট্রাকটা আইলে আমার করে ফোন করেন, আবার তো ধোকাবাজ করেন না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফোন করুন। হ্যাঁ আরে ভাই আপনি আমার কি ওইরকম দেওয়া জানি যে টোট টোট ওইরকম দেওয়া জানি? দেই ভাই চশমাটা দেখি, চশমাটা এক ট্রাকের হাতে চশমাটা পাঠায় দেবো, ঠিক আছে?
না
শালাই তো খনির কথা কইলো, খনি খায় তো চুষমাটা দিলি কে? চুষমা আমি ছয়টা না সাতটা দিয়ে নিয়েছিলাম, তা চুর করে মাসের বাদ থেকে।
হে ভাই কি আলাপ করেন আপনারা
না ভাই না না, আপনার কথা আপনার কথা প্রশংসাই করলাম আপনি।
তাহলে? এ হে ভাই আপনার হাতে ঘড়িটা দেখা যায়, এ মায়ের তামাম লাগছে দেখি, ব্র্যান্ডেড ঘড়ি নাকি?
ভাই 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 ব্র্যান্ডেড মানে নিউ, একদম নিউ। এই এই আপনার হলো তিন বছর হইলো কিন্তু।
দেখি আমার হাতে কিরম দেখা যায়, খুলুন চিন।
এ ভাই কি কন?
ঘড়ি আপনি নাকবই, আমি গার্লফ্রেন্ড হাতে দেখা করবার গেলাম নি,
হ্যাঁ দেখি দেখি আপনি দেখি। এই আপনার গার্লফ্রেন্ড হলে আমাদের সমস্যা না হলে দেন দেখি ঘড়িটা দেন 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 লাগাই দেন।
লাগতো না খা দিলাম নি, আবার দিব না নাই। গার্লফ্রেন্ড হাতে দেখা করবার যামু, সমস্যা হয়ে গেল না
এ ভালাই ভালাইছে দাদা ভাই। হ্যাঁ
ভাই। দেখেন দামি ঘড়ি ভাই, ভাই আমার তাহলে গাড়ি হাতে দেয়া দেন ভাই।
হ্যাঁ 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 ভাই দিয়া আমি গাড়ি আছে সমস্যা নাই বুঝছেন, ঘড়ি ভালাই আছে বুঝছেন।
তাহলে আপনাকে আমি আপনি
হ্যাঁ আপনি বহুত বড় মনের মানুষ ভাই বুঝছেন।
আমি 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 ইলে কইলাম না আপনাকে বিশ বিশ কোটি টাকা, ওটা আমি মাসে মনে করেন যে মনে করেন ফকির মিসকিন, আল্লাহ আমাকে কত ঢুক দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে যাই, আমার ফোন আইতেছে সমানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দিছি দুইটা মাইরা খনির কথা কয়া দিছি দুইটা মাইরা, যাই হোক বেশ পারবাম হন তাও কত টাকা যাবো আর কি, তাই তাও মাইরা দিছি খনির কথা কয়া হাইরা নিলাম না। টোড আমার থেকে ওরা টোড করে দুবাই বাড়ি আছে, পাল না আছে পাল। আমার যে আমার কিছু না, আমি থাকি ভাঙ্গা করে আমি খাই এইরকম ভাবে মানুষের ঠকায় মকায়া কিরকম লাগতেছে। আহ দুইটা মারছি।